وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا।
২৪। বস্তুত তারা অনেককে পথভ্রষ্ট করেছে। আর হে আল্লাহ, আপনি জালিমদেরকে ভ্রষ্টতা ছাড়া আর কিছুই বাড়াবেন না।
مما خطيئاتهم أغرقوا فأدخلوا نارا فلم يجدوا لهم من دون الله أنصارا।
২৫। তাদের পাপের কারণে তাদেরকে ডুবিয়ে দেয়া হলো, অতঃপর আগুনে প্রবেশ করানো হলো। তারা নিজেদের সাহায্যকারী হিসেবে আল্লাহ ছাড়া আর কাউকে পায়নি।
وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا।
২৬। আর নূহ বলল, হে আমার রব, জমিনের উপর কোনো কাফিরকে অবশিষ্ট রাখবেন না।
إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا।
২৭। আপনি যদি তাদেরকে অবশিষ্ট রাখেন তবে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং দুরাচারী ও কাফির ছাড়া অন্য কারো জন্ম দেবে না।
رب اغفر لي ولوالدي ولمن دخل بيتي مؤمنا وللمؤمنين والمؤمنات ولا تزد الظالمين إلا تبارا।
২৮। হে আমার রব, আমাকে, আমার পিতা মাতাকে, যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং মুমিন নারী পুরুষকে ক্ষমা করুন এবং ধ্বংস ছাড়া আপনি জালিমদের আর কিছুই বাড়িয়ে দেবেন না।